সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, তোমাদেরকে প্রথমেই জানাই, যারা মেলোডি রেকর্ডিং সেন্টারে ক্যাসেট করাতে দিয়েছো, এখনও পর্যন্ত তোমরা নিয়ে যাওনি, তোমরা তাড়াতাড়ি সত্তর মেলোডি রেকর্ডিং সেন্টারে ফোন করো। দুপুর 1টা থেকে রাত্রি 9টার মধ্যে কবে কখন আসছো, কবে আসছো সেটা তোমরা নিশ্চিতভাবে জানিয়ে দাও আর ক্যাসেটগুলো নিয়ে যাও, কারণ আমাদের ক্যাসেটে প্রচুর জ্যাম লেগে যাচ্ছে, কারণ আমাদের অনেক অর্ডার রয়েছে। এবার আমাদের ক্যাসেট সব গোলমাল হয়ে যাবে নইলে। তাই বলছি, তোমাদের যারা দীর্ঘদিন ধরে ক্যাসেট অর্ডার দিয়েছো, টাকা পয়সা পাঠিয়েছো, তোমরা এখনও পর্যন্ত ক্যাসেট নিয়ে যাওনি, তো তোমরা ক্যাসেটগুলো তাড়াতাড়ি করে ফোন টোন করে ক্যাসেটগুলো নিয়ে চলে যাও, কারণ আমাদের ক্যাসেটে জ্যাম লেগে যাচ্ছে, আমাদের সব গণ্ডগোল হয়ে যাচ্ছে। তাই বলছি তোমরা তাড়াতাড়ি করে ক্যাসেটগুলো নিয়ে চলে যাও। তোমাদেরকে শোনাতে চলেছি বিল্লগ্রামের জুনিয়র সংঘ ছেলেদের একটি Dialogue. বিল্লগ্রাম খেলারাম ক্লাবের ছেলেদের, খেলারাম ক্লাব জুনিয়র সংঘর ছেলেদের ক্যাসেট রকস্টারকে ভাড়া করেছে, মেমারি কাপাস টিকড়ি রকস্টার সাউন্ডকে ভাড়া করেছে। তো এদেরই একটা Dialogue তোমাদেরকে শোনাতে চলেছি।
আমার তাণ্ডবে কেঁপে ওঠে বিশ্ব, কাঁপায় বিশ্ব ব্রহ্মাণ্ড। আমি যখন খেপে যাই, করে দেই সব কিছুই লন্ড ভণ্ড। হিমালয় থেকে কন্যাকুমারী, স্থান আমার কেদারনাথ। বিপদে পড়ে সব ভক্তরাই বলে, বাঁচাও গো বাবা ভোলানাথ। বিল্লগ্রাম খেলারাম ক্লাব জুনিয়র সংঘর ছেলেদের পক্ষ থেকে সকল আমন্ত্রিত অতিথি, এলাকাবাসী, আগত ভক্তবৃন্দ ও পুণ্যার্থীদের স্বাগত জানাই। হিন্দু আমাদের ধর্ম, রক্ত আমাদের লাল, আমরা যার ভক্ত, নাম তার মহাকাল।
Junior সংঘ, জুনিয়র সংঘ, খেলারাম ক্লাব, খেলারাম ক্লাব, বিল্লগ্রাম, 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 বিল্লগ্রাম।